অমর একুশে boimela দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আড্ডা দেব বিশিষ্ট কবি মোহন রায়হানের সঙ্গে। এবারে বইমেলাটা আপনার কেমন লাগছে?
ইনফ্যাক্ট boimela আমি আজকেই প্রথম এলাম, কারণ এক দুই ফেব্রুয়ারি আমাদের জাতীয় কবিতা উৎসব ছিল। যদি আমি এই boimela পরিচালনা কমিটির একজন সদস্য, তেমনি বইমেলার পরিকল্পনাটা জানি, কিন্তু boimela বাস্তবে দেখা হয়নি, আজকে দেখব। তা আশা করি যে যে সমস্ত আলোচনা আমরা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, তাতে boimela সুন্দর হবে, আমি সেটা আশা করছি।
বাহ বাহ, আচ্ছা, বইমেলার যে অবয়ব বা মেলা প্রাঙ্গণ, এটা নিয়ে আপনার কোনো কথা আছে কিনা? সার্বিক পরিস্থিতি বা সার্বিক প্রাঙ্গণ নিয়ে এটা কেমন মনে হয় আপনার কাছে লেখক হিসেবে?
বিগত কয়েক বছরের boimela তো দেখেছি, এবার boimela নিয়ে একটু এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে একটা দাবি ছিল যে বিগত স্বৈর শাসকের যারা দোসর ছিল এবং যারা অন্য অন্য প্রকাশকদেরকে নানাভাবে দমন পীড়ন করেছে, সুযোগ সুবিধা দেয় নাই, তাদেরকে এবার স্টল বরাদ্দ দেওয়ার বিপক্ষে ছিল বর্তমান প্রকাশক নেতৃত্বরা, এবং কিছু স্টল বাতিলেরও দাবি ছিল।
হ্যাঁ, জি জি।
পরবর্তীতে আমরা বলেছি যে আমরা যদি ফ্যাসিস্টদের মতো আচরণ করি তাহলে কি হয়, তো তাদেরকে একটু একটু ছোট করে দেওয়া, প্যাভিলিয়ন কমিয়ে দেওয়া, কিন্তু পরবর্তীতে নানা কারণে, নানা অবস্থার কারণে এটাকে স্বাভাবিক করা হয়েছে, তাদের কিছু শাস্তিমূলক ব্যবস্থা রেখে।
এবার boimela আপনার নতুন কি বই আসতেছে?
আমার এবার নতুন বই ঠিক না, আমার কবিতা সমগ্র বের হবে এবার,
কি কি নামে, কোন প্রকাশনী থেকে?
এটা করবে অয়ন প্রকাশনী।
সাহিত্য পুরস্কার নিয়ে বা একুশে পদক বা স্বাধীনতা পদক নিয়ে আপনার কোনো অভিমত আছে কিনা?
প্রথমত যে আমি নিজে গোটা জীবনে এমন উল্লেখযোগ্য কিছু লিখিনি, বা আমি কোনো উল্লেখযোগ্য লেখক বা কবিও নই, সেজন্য আমার নিজের কোনো কখনোই কোনো পুরস্কারের প্রতি কোনো মোহ ছিল না।
আচ্ছা,
এবং বাংলাদেশের এই সমস্ত পুরস্কার পাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে আমি ঘৃণা করি। এই সব কিছু যখন যে সরকার আসে, সেই সরকারের তল্পি বাহকরা, পছন্দের লোকেরা, দলদাসরা, দলকানারা, মোসাহেব চাকর বাকররাদেরকে পুরস্কার দেওয়া হয়। ওই সব প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি কখনো যাই না, এবং এইসব পুরস্কারগুলো আমি মনে করি যে অধিকাংশই দেওয়া হয় ভুল। এবারও বাংলা একাডেমি পুরস্কার নিয়ে বিতর্ক উঠেছিল, বিতর্কের কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আমি মনে করি যে মানুষের যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা অনুযায়ী হয়নি।
জি। তো আপনি তো কবিতা পরিষদের সভাপতি, তো এবার কবিতা উৎসব কেমন পালন হলো বা এটাকে আরো কিভাবে সাজাতে চান আপনি?
কবিতা উৎসবটা ছিল এবার একটা চ্যালেঞ্জ, কারণ কবিতা পরিষদের প্রথম আহ্বান এবং জানিয়েছিলাম, আমি আমি উদ্যোগ নিয়েছিলাম
আচ্ছা,
আশির দশকে, যখন অবৈধ দখলদার সামরিক স্বৈরাচারী এরশাদ ক্ষমতা দখল করে তার যে অঙ্গগণতান্ত্রিক দর্শন এবং তার গুম খুনের ইতিহাসকে ধামাচাপা দেওয়ার জন্য সে দেশ বিদেশের কবিদেরকে নিয়ে এসে ঢাকা ওসমানী উদ্যানে কয়েক কোটি টাকা ব্যয় করে এশীয় কবিতা উৎসবের আহ্বান করেছিল। সেটাকে চ্যালেঞ্জ করে আমরা সে সময়ের তরুণ কবিরা আমরা উদ্যোগ নিয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে, রাজু ভাস্কর্যের সামনে খোলা প্রান্তরে আমরা জাতীয় প্রথম জাতীয় কবিতা উৎসব সাতাশিতে শৃঙ্খল মুক্তির জন্য কবিতা স্লোগানে ডাক দিয়েছিলাম। মানে অভূতপূর্ব সাড়া হয়েছিল, সারা দেশ থেকে কয়েক শত কবি এসেছিল এবং সেদিনের প্রথম কবিতা হচ্ছে প্রায় দশ সহস্রাধিক মানুষ মানুষ উপস্থিত ছিল এবং এশীয় কবিতা উৎসব বলতে পারেন যে ব্যর্থ হয়েছিল, আমরা সফল হয়েছিলাম।
দশ সহস্রাধিক, বাহ!
তারই ধারাবাহিকতায় আমরা এই দেশের মুক্তিকামী মানুষের পক্ষে কবিরা কলম ধরেছি সবসময়, মানুষের গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সেই লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছিলাম। কিন্তু দুই হাজার ছয় আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, তখন আমাদের একটা গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া ছিল দুই বছর পর পর কমিটি করা। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা তো কোনো নির্বাচন প্রক্রিয়া যাবে না, তারা তাদের মতন করে কমিটি করবে। আমি সেটার বাধা দিলে ছাত্রলীগের ছেলেদেরকে ডেকে নিয়ে এসে তৎকালীন আমারই কৃপায় সে কবিতা পরিষদের সেক্রেটারি হয়েছিল সামাদ, সে ছাত্রলীগের ছেলেদেরকে নিয়ে এসে অস্ত্রের মুখে আমি এবং আমরা যারা কবিতা পরিষদ প্রতিষ্ঠা করেছিলাম তাদেরকে বের করে দেয়। এবং এই ষোলো বছর আমরা কবিতা পরিষদে ছিলাম না। এই কবিতা পরিষদ ষোলো বছরে যে হাসিনার কবিতা পরিষদ, সেই হাসিনার কবিতা পরিষদ তারা তাদের বিভিন্ন বাংলা একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয়, শিল্পকলা একাডেমি, তারপরে শিশু একাডেমি সহ এইসব জায়গায় পদ পদবি এগুলা আদায়ের হাতিয়ার হিসেবে, জাতীয় পুরস্কার আদায়ের হাতিয়ার হিসেবে, একটা লুটপাট, সীমাহীন দুর্নীতি এসবের হাতিয়ার হিসেবে কবিতা পরিষদকে ব্যবহার করেছে। এমনকি করোনার মধ্যে শিল্প মন্ত্রণালয় কয়েক কোটি টাকা বরাদ্দ দিয়েছিল করোনা আক্রান্ত অসহায় মানুষকে সাহায্যের জন্য, সে টাকাও আসলাম সানি গং মানুষকে কিছু দিয়ে বাকিটা মেরে খেয়েছে। সে সময় সিরাজি ছিল বোধহয় ইয়া, সিরাজি নামে বাইরে খুব যে ভালো লোক হিসেবে ইয়া হতো, কিন্তু আমি একসাথে কাজ করেছি, আমাকে পদলেহন করে সে কবিতা পরিষদের প্রেসিডেন্ট হয়েছিল আর কি।
হ্যাঁ,
আমাদের সবারই দোষ আছে, আমরা স্থাপকতা প্রশংসক, আমিও করেছি সেই সময়, তার ফলও আমাকে করতে যাই হোক, সেই সময় তারা করোনার আক্রান্ত অসহায় মানুষের টাকা পর্যন্ত তারা মেরে খেয়েছে।
আচ্ছা আচ্ছা, করতে হয়েছে।
এবং এই যে বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলনের সময় ছাত্র জনতার উপর যে নিপীড়ন অত্যাচার, এটাকে তারা সমর্থন করেছে। এর বিরুদ্ধে তারা একটি কথা বলে নাই, বরং এর পক্ষে তারা কলম ধরেছে এবং হাসিনাকে সমর্থন করেছে। কিন্তু আমরা রাজপথে ছিলাম। এমনকি এই ষোলো বছর আমরা বিভিন্ন অনুষ্ঠানে হাসিনার এই কর্তৃত্ববাদ, এই যে রাতের দিনের ভোট রাতে করা, তার ডামি নির্বাচন, এসবের বিরুদ্ধে কথা বলেছি, কবিতা লিখেছি, সব জায়গায় প্রতিবাদ জানিয়েছি। এবং এই জুলাই বিপ্লবে আমরা রাজপথে ছিলাম, আন্দোলনে ছিলাম। এবং হাসিনার পতনের পরে আমরা আমাদের শ্রমে ঘামে তৈরি জাতীয় কবিতা পরিষদ পুনর্গঠন করেছি এবং খুব রিস্কের মধ্য দিয়ে তারা ভেতরে ষড়যন্ত্র করেছে, এমনকি ভারতে বসেও তারা এই কবিতা উৎসব যেন না হয় সে চেষ্টা করেছে। আমরা এই কবিতা উৎসবের যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পারমিশন নিয়েও যখন আমরা প্যান্ডেল করতে যাই, তখন তারা কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে লেলিয়ে দিয়ে, অন্য মতাবলম্বীদের লেলিয়ে দিয়ে টাকা পয়সা দিয়ে আমাদেরকে বাধা দিয়েছে। আমি পুলিশের আইজির কাছে গিয়েছি, আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে গিয়েছি, আমি ঢাকা ঢাকার মেট্রোপলিটন পুলিশের কমিশনের সাথে দেখা করেছি। এইভাবে অনেক ঝুঁকি নিয়ে এবার এই কবিতা পরিষদটা সফল করেছি। আমি প্রতি মুহূর্তে, আপনি ওখানে গিয়েছেন দেখেছেন আমি খুব টেনশনের মধ্যে ছিলাম যে কখন একটা বোমা পড়ে, কখন একটা হামলা হয়।
হ্যাঁ হ্যাঁ জি
কিন্তু ইনশাল্লাহ জনগণ যদি পক্ষে থাকে, মানুষের পক্ষে যদি কোনো, জনতার বিজয় সবসময়।
জি
এবং আমাদের কবিতা উৎসব দুদিন মানে বলতে পারেন গ্র্যান্ড সাকসেস হয়েছে। কালকে আপনার আপনারা শুনেছেন যে জুলাই বিপ্লবের সেই অকুতোভয় শহীদ আবু সাইদ যে বুক পেতে দিয়ে চিত্র গুলি করো, তার মাকে আমরা নিয়ে এসেছিলাম।
আবু সাইদের নিয়ে এসেছিলাম, হ্যাঁ
আমরা আমাদের মা মনোয়ারা বেগম কবিতা উৎসব উদ্বোধন করেছেন। দেশের বিখ্যাত লেখক কবিরা ছিলেন, সলিমুল্লাহ খান, আবুল কাশেম ফজলুল হক সবাই ছিলেন, সোহরাব হাসান সবাই ছিলেন।
ফজলুল হক ছিলেন,
তা আমাদের কবিতা উৎসব সফল হয়েছে। দেশ বিদেশ বিদেশি কবিরা আসছে, কবিতা হয়েছে, আবৃত্তি হয়েছে, গান হয়েছে। কালকে লাস্ট সেশন তো তিল ধারণের জায়গা ছিল না, নয় আটটায় শেষ করার কথা সাড়ে নয়টা পর্যন্ত আমাদের উৎসব চলেছে।
অনেক সুন্দর হয়েছে। তবে এখনকার যে কবি সাহিত্যিক উপন্যাসিক যারা আছে, তারা যে লেখা লিখছেন সেই লেখা কি এখন সময়কে ধারণ করছে কিনা, আপনার কি মনে হয়?
নতুন লেখকদের লেখায় তারা সময়কে ধারণ করছে, কিন্তু তাদের লেখার ফর্ম নিয়ে, মান নিয়ে একটু প্রশ্ন আছে।
হ্যাঁ,
তাদেরকে আরো বেশি লেখাপড়া করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ভালো লিখতে হলে অনেক বেশি পড়তে হবে। অধ্যয়ন অনুশীলনের কোনো বিকল্প নেই।
নাই। প্রিয় দর্শক, আজকের মতন লেখক আড্ডা থেকে বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।